ভারতে গরুকে নিউমোনিয়া থেকে রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই রোগটি গবাদি পশুর স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। নিউমোনিয়া সাধারণত ঠান্ডা, স্যাঁতস্যাঁতে পরিবেশ, ঝড় বৃষ্টি বা ধুলোবালি এবং অপর্যাপ্ত পুষ্টির কারণে হতে পারে। গরুকে নিউমোনিয়া থেকে বাঁচাতে হলে প্রথমেই পরিচ্ছন্ন ও সুরক্ষিত আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। গরুর থাকার স্থান যেন সবসময় শুকনো, পরিষ্কার ও বাতাস চলাচল উপযোগী হয়, এটি নিশ্চিত করতে হবে। শীতকালে বিশেষভাবে গরুকে কম্বল বা খড় দিয়ে ঢেকে রাখা যেতে পারে, যাতে ঠান্ডা থেকে সুরক্ষা মেলে।
পুষ্টিকর খাদ্য গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পর্যাপ্ত সবুজ ঘাস, খৈল, ভুসি, খনিজ ও ভিটামিন সমৃদ্ধ খাদ্য তাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। গরুকে প্রতিদিন পরিষ্কার পানি পান করাতে হবে এবং তাদের শরীর পরিষ্কার রাখা দরকার। দুর্বল বা অসুস্থ গরুকে আলাদা করে রাখতে হবে, যাতে রোগ ছড়িয়ে না পড়ে।
নিয়মিত পশু চিকিৎসকের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা করানো এবং প্রয়োজনে ভ্যাকসিন ও ওষুধ প্রয়োগ করা জরুরি। বিশেষ করে শীত মৌসুমে নিউমোনিয়ার লক্ষণ যেমন শ্বাসকষ্ট, কাশি, জ্বর, নাক দিয়ে তরল বের হওয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। গরুর আশেপাশে ধুলোবালি বা ধোঁয়া যেন না থাকে, সে বিষয়েও সাবধান থাকা উচিত।
সঠিক ব্যবস্থাপনা ও যত্নের মাধ্যমে গরুকে নিউমোনিয়া থেকে সহজেই রক্ষা করা যায়। সচেতনতা ও আগেভাগে পদক্ষেপ নিলে গরুর এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক কমে যায়, ফলে তারা সুস্থ ও উৎপাদনক্ষম থাকে।